নমস্কার, Sakhi Cooks-এ আর একবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সর্ষে রুই। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি। আশা রাখি আমার এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি। তার জন্য সবার প্রথম আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো পেটি নিয়ে নিয়েছি আর দুটো দাগা নিয়ে নিয়েছি। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো এবার আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। তার জন্য অন্যদিকে আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন মতো নুন। নুন দিয়ে ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নেব, তাহলে আমাদের সর্ষে বাটাটা তেতো হবে না। দিয়ে দিলাম দু চামচ জল। এই দেখুন, আমি বেশ মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি ভাজার মতো পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলো আমি বেশ একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব অন্য সাইডটা ভাজার জন্য। অন্য সাইডটাও আমি একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, দুটো সাইডেই বেশ ভালো মতো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে, একটা শুকনো লঙ্কা, কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাও বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার যে সর্ষে কাঁচা লঙ্কা টমেটোটা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে এবার এই মশলাটা আমি এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
আমি মিডিয়াম ফ্লেমে বেশ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এই দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো জল। জলটা দিয়েও ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি আবার দু মিনিট মতো ফুটতে দেব। এই দেখুন বন্ধুরা, দু মিনিট পর ফিরে এলাম। এবার যে ভাজা মাছগুলো এই গ্রেভিটার মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবার ঢাকা দিয়ে এক মিনিট মতো ফুটতে দেব, যাতে সমস্ত মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। নামাবার আগে এর মধ্যে আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। এতে মাছের ঝালের টেস্টটা দুর্দান্ত হবে। এবার বেশ ভালো করে মিশিয়ে নেব, নিলেই আমাদের এখানে তৈরি হয়ে যাবে সর্ষে দিয়ে রুই মাছের ঝাল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের আরও নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।